Border guard Bangladesh B G B সম্প্রতি ডেলিভারি পাওয়া D J I M three five zero R T K ড্রোন দিয়ে অপারেশনাল কার্যক্রম শুরু করেছে। বিশেষ পরিস্থিতিতে সীমান্ত পর্যবেক্ষণের পাশাপাশি ড্রোনগুলো মাদক দমন ও মানব পাচারকারী ধরার অভিযানে ব্যবহার করছে বিজিবি।
এছাড়াও আমরা প্রযুক্তির সহায়তা নিয়ে ড্রোন এবং অন্যান্য সার্ভেলেন্স ইকুইপমেন্টের মাধ্যমে পাহাড়ে তাদের গতিবিধি এবং অন্যান্য যে সকল পথ ব্যবহার করে সেগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করেছি এবং ভুক্তভোগীদের রাখার জন্য যে অস্থায়ী জায়গা তৈরি করা হয়েছে এগুলো আমরা পুড়িয়ে দিয়েছি যাতে ভবিষ্যতে এগুলো।
এই ড্রোনের লো ফ্লাইট এফপিভি ক্যামেরা সহ রয়েছে ডুয়েল পাইলট কন্ট্রোল ফিচার, অর্থাৎ দুজন পাইলট একসাথে কাজ করতে পারে, যার মধ্যে একজন পাইলট ড্রোন অপারেট এবং অপরজন পাইলট ভিউ করতে পারেন। বিশ কিলোমিটার রেঞ্জে এটি একবার চার্জে ঘণ্টাখানেক ফ্লাইট টাইম পায়, যেখানে এর ব্যাটারি রিচার্জ হতে পঁচিশ মিনিট সময় নেয়। কোয়াডকপ্টার ক্যাটাগরির এই ড্রোনটি প্রধানত সার্ভে, লো ইন্টেন্সিটি কমব্যাট যেমন কাউন্টার টেররিজম, ইনসার্জেন্সি অপারেশনের জন্য আদর্শ। বর্তমানে কক্সবাজারের টেকনাফ সীমান্তের নাফ নদী ও সমুদ্রে ভাসমান নৌকাগুলোকে র্যাডারের সহায়তায় নজরদারি করছে বিজিবি। মিয়ানমারের দিক থেকে শূন্যরেখা অতিক্রম করে কোনো নৌকা বাংলাদেশের জলসীমায় প্রবেশ করলেই র্যাডার পর্যবেক্ষক বার্তা পাঠান টহল দলের কাছে। তাছাড়াও থার্মাল ইমেজিং ক্যামেরার একটি চালান হাতে পেয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ, যা মাঠ পর্যায়ে অপারেশনাল হয়েছে। এছাড়াও নাইট ভিশন ডিভাইসও পেয়েছে বিজিবি।
ভাসমান সাঁতার সাঁতার পানি যেই আসুক না কেন এই রাডার আমাদের শো করে।
এই ক্যামেরার মাধ্যমে রাত্রিকালীন অন্ধকার সময়ে অথবা ঝড় বৃষ্টি কিংবা দুর্যোগ মুহূর্তে কুয়াশাচ্ছন্ন অবস্থাতেও আমরা নদী এলাকায় বা স্থলভাগে পরিষ্কার দেখতে পাই।
থার্মাল ইমেজিং ডিভাইস এবং নাইট ভিশন ডিভাইসের মূল পার্থক্য হল, থার্মাল ইমেজিং ডিভাইসের মাধ্যমে ক্যামোফ্লাজের আড়ালে থাকা ব্যক্তিকে শনাক্ত করা যায়। মূলত শরীর থেকে নির্গত তাপের মাধ্যমে এই শনাক্তকরণ সম্ভব হয়, যা নাইট ভিশন ডিভাইসের মাধ্যমে সম্ভব হয় না।